আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি বিষয় জানাবো জিন জাতি নিয়ে। জিন আপনার উপর আক্রমণ করতে পারে, এটা নিদ্রা অবস্থা হতে পারে, ঘুম অবস্থা হতে পারে, জাগ্রত অবস্থা হতে পারে, যে কোনো অবস্থায় কিন্তু হতে পারে। জিন ভালো এবং খারাপ দুটোই আছে। তবে জিন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শরীরে প্রবেশ করার অনুমতি তাদেরকে কিন্তু দিয়ে দিয়েছেন। তাহলে জিন গ্রস্ত রোগীর কিছু আলামত আছে, আপনি কিছু কিছু আলামত দ্বারা বুঝবেন আপনার শরীরে জিন প্রবেশ করছে। তাই আসুন আমরা শুরুতেই জেনে নেই ঘুমের মাঝে আপনি কি কি বিষয়গুলো দেখবেন। অনিদ্রা যদি হয়, ঘুম হয় না, নিদ্রা আসে না, ঘুম অনেক চেষ্টার পরে নিদ্রা আসে, অনেক চেষ্টার পরে নিদ্রা আসে, তাহলে মনে করবেন জিন আপনাকে বিভিন্ন রকম দৃষ্টি দিচ্ছে অথবা কিছুটা ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। তো অনেকে আছে মুরব্বী যাদের ঘুম আসে না, তাদের বিষয়টা আলাদা, কিন্তু যাদের স্বাভাবিকভাবে ভাবে ঘুম আসার কথা কিন্তু ঘুম আসছে না, কোনোভাবে ঘুম আসছে না, মনে করবেন জিনের দৃষ্টি আছে অথবা জিন আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। দুই নম্বর হলো অস্থিরতা, অনেক অস্থির হয়ে গেছেন, রাতে বারবার বারবার ঘুম থেকে জেগে উঠছেন, ঘুম ভেঙে যাচ্ছে বারবার, একটু ভয় ভয় করছে, তাহলে কিন্তু আপনি মনে করবেন জিন আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। তিন নাম্বার হলো ঘুমের মধ্যে ভয় পাওয়া, এই কাজটা কিন্তু অনেকেই করে থাকে। ঘুমের মধ্যে ভয়ানক কিছু দেখে চিৎকার করে ওঠা, আমাকে সাহায্য করো, বাঁচাও, এরকমভাবে চিৎকার করা, অথবা এমনটা হয় চিৎকার করতে না পারা। তো ঘুমের মাঝে অনেক সময় দেখা যায় বুকের উপরে খুব ভারী হয়ে গেছে, বুকের উপর বোবায় ধরে বসে আছে, আপনি নড়াচড়া করতে পারছেন না। হুম, তো এটা স্বাভাবিক হতে পারে, কিন্তু ঘুমের মাঝে যদি আপনি ভয় পেয়ে যান কোনো কিছু দেখে, ভয়ঙ্কর কিছু দেখে, তাহলে মনে করবেন জিন আপনার কাছে আসতে পারে। এতে করে আপনি মনে করবেন না জিন আপনাকে ক্ষতি করে ফেলবে, না না, জিন আপনাকে ক্ষতি করতে পারবে না যদি আপনি কিছু ফর্মুলা মেনে চলেন। উল্টা জিন আপনাকে ভয় করবে যদি আপনি ফর্মুলা মেনে নেন। ইসলামে কিছু ফর্মুলা আছে, ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলো বলবো। আপনি যদি ঘুমের মাঝে যদি স্বপ্নে ভয়ঙ্কর প্রাণী, বিভিন্ন প্রাণীর ভয়ঙ্কর রূপ দেখতে পান, যেমন বিড়াল, ইঁদুর, কুকুর, সাপ, বাঘ, সিংহ, শিয়াল, এই যে বিষয়গুলো আছে বা আরো ভয়ঙ্কর কিছু জিনিসগুলো আছে, এগুলোর যদি ভয়ঙ্কর চিত্র যদি আপনি দেখতে পান, তাহলে মনে করবেন জিন আপনাকে একটু ভয় দেখাচ্ছে বা জিন আপনার কাছে আসতে চাচ্ছে। এরপরে আমরা যেটা বুঝবো, ঘুমের মাঝে যদি আপনি দাঁত কাটেন, দা এক দাঁত আরেক দাঁতের সাথে নিয়ে যদি কাটাকাটি করেন, তাহলে মনে করবেন আপনার সাথে জিন এসে একটু খেলা করার চেষ্টা করছে, আপনার হাতে জিন এসে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। আপনি কি করবেন আমি সামনে বলে দিব। ঘুমের মধ্যে হঠাৎ দাঁড়িয়ে যাওয়া, ঘুমের মধ্যে যা দাঁড়িয়ে যাওয়া, একটু হাঁটা চলা করা বা দৌড় দেওয়া, এই ক্ষেত্রে কিন্তু আপনি কখনো একাকী ঘরের ভিতরে থাকার চেষ্টা করবেন না, কাউকে সাথে নিয়ে থাকবেন। একাকী আপনার অনেক সময় দেখা যায় মনে হচ্ছে যেন বাইরে থেকে কেউ ডাকছে, অথবা একাকী হাঁটা চলা করছেন, হ্যাঁ, ঘুমের মাঝে এসে দরজা খুলে দিচ্ছেন বা বাইরে হাঁটা চলা করছেন, এমনটা হলে আপনি একটু দোয়া দুরুদগুলো পড়ে নেবেন এবং ভালো একজন কবিরাজের কাছে যাবেন। এক্ষেত্রে মনে রাখবেন আপনি আলেম কবিরাজের কাছে যাবেন। যদি তাদের না যান তাহলে কিন্তু তারা আপনার ক্ষতি করতে পারে। অনেক খারাপ কবিরাজ আছে যারা জিন দিয়ে মানুষের ক্ষতি করে থাকে, হ্যাঁ, এগুলো থেকে সাবধান থাকবেন। ঘুমের মাঝে যদি আপনি দেখেন উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, ঘুমের মাঝে যদি দেখেন আপনি উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনি সাবধান হয়ে যাবেন, কারণ এটাও একটা জিনের আলামত। জিন যে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে বা কিছু করার চেষ্টা করছে, এই বিষয়টা। ঘুমের মাঝে যদি অতিরিক্ত হাসি করছেন, কান্না করছেন বা চিৎকার করছেন, চেঁচামেচি করছেন, তাহলেও আপনি মনে করবেন জিন আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। ঘুমের মধ্যে যদি নিজেকে কবরস্থানে, আবর্জনা স্থান অথবা যে কোনো বিরান স্থানে আপনি যদি দেখতে পান ঘুমের মাঝে কবরস্থানের উপর হাঁটছেন, তাহলে মনে করবেন আপনাকে জিনে কিছুটা হলেও দৃষ্টি দিচ্ছে এবং ক্ষতি করার চেষ্টা করছে, সাবধান হয়ে যাবেন। জিন কিন্তু প্রত্যেকটা মানুষের সাথে একটা কারেন্ট জিন আছে। এছাড়াও জিন কিন্তু আপনার বিভিন্ন রকম আহ আকার ইঙ্গিতে কিন্তু আপনার কাছে আসতে পারে, এই জন্য ভয়ের কিছু নাই, আপনি আমল করলে কিন্তু জিন দূর হয়ে যাবে। এরপরে ঘুমের মধ্যে যদি অদ্ভুত কোনো আকৃতির লোক দেখেন, খুব লম্বা আবার খুব খাটো মানুষ, এমন যদি কিছু দেখেন, অথবা ভীষণ ভীষণ কালো বর্ণের কোনো মানুষকে যদি আপনি স্বপ্ন দেখেন, তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। আর ঘুমে যদি ভীতিকর কোনো কিছু ছায়া দেখতে পান, তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। জাগ্রত অবস্থা যদি আপনি এই বিষয়গুলো দেখেন, অলসতা, দুর্বলতা, ভুল হতে থাকা, স্মরণ শক্তি হতে থাকা, বা সারাক্ষণ মাথা ব্যথা করা, মাথা চিনচিন করা, সারাক্ষণ রাগ রাগ অবস্থা থাকা, শরীরে এমন জায়গায় ব্যথা অনুভব করা যায় ডাক্তারি পরীক্ষা ধরা পড়ে না, এমনটা হলে আপনি সাবধান হয়ে যাবেন। এমনটা হলে আপনি সাবধান হয়ে যাবেন। এমনও আছে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের ভিতরে অনেকে এরকমটা ঘটে থাকে, তাদেরকে আপনি পরহেজগার কোনো আলেমের কাছে গিয়ে ঝাড়ফুঁক করাবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এবার জিনগ্রস্ত এবং রোগীদের কিন্তু আমল করার একটি বিষয় রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন আয়াতুল কুরসি পাঠ করে শরীরে ফু দেওয়া, সূরা নাস ফালাক পরে ফু দেওয়া, চারকোল পরে ফু দেওয়া এবং আরও কিছু আমল আছে, এগুলো আপনি যদি নিয়মিত করেন ইনশাআল্লাহ ফল পেয়ে যাবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।